এটা বোঝা প্রয়োজন যে এত লটারির টিকিট জিতেছে, সব লটারির টিকিট একজনই যেতে বা হয় উনি আর না হয় তার কন্যা। বাচ্চা মেয়ে, তার সর্বনাশ করার অধিকার তো কেউ দেয়নি, বাবা হলেও দিতে পারে না। আজকে সেই বাচ্চা মেয়ে, তাকে তিহারে থাকতে হচ্ছে। এগুলো কি? কোনদিন রাজ্যে আমাদের স্বাধীনতার পর যে সরকার হয়েছে, প্রফুল্লচন্দ্র ঘোষের সরকার, বিধানচন্দ্র রায়ের সরকার, প্রফুল্ল সেনের সরকার, সিদ্ধার্থ রায়ের সরকার, জ্যোতি বসুর সরকার, বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার, কোনদিন হয়েছে? কোনদিন হয়নি। এখন হলো কেন? চোর জোচ্চুরিতে যারা হাত পাকিয়েছে তারা আজকে নবান্নে বসে আছে। ঠিক ঠিক ঠিক। আমি আপনাদের বলবো, আজকে একটা মিছিল কলকাতা জেলা বামফ্রন্ট এবং কলকাতার জাতীয় কংগ্রেসের নেতারা, জাতীয় কংগ্রেসের সদস্যরা অংশগ্রহণ করে যা করেছেন, এটাতেই শেষ হবে না। এর জন্য আমাদের লাগাতার আন্দোলন করতে হবে। আমাদের বুঝিয়ে দিতে হবে যে চুরি চামারি করে বাংলার অপমান, অপবাদ দেওয়ার অধিকার কারণ নেই। তাই এই যে লোকসভা নির্বাচন আসন্ন, যা শুরু হয়ে গেছে, প্রথম পর্ব হয়ে গেছে, দ্বিতীয় পর্ব শুরু হবে, তারপর তৃতীয় পর্ব এখানে হবে সপ্তম পর্বে। তাই আমি বলবো, বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের বোঝাপড়ার মধ্য দিয়ে যে ব্যবস্থা হয়েছে, তা এটা উত্তর কলকাতা আর ওইদিকে দক্ষিণ কলকাতা। উত্তর কলকাতায় জাতীয় কংগ্রেসের মনোনীত এবং বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী অধ্যাপক প্রদীপ ভট্টাচার্য এবং দক্ষিণে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত প্রার্থী CPIM প্রার্থী সায়রা আলম, সায়রা শাহ আলম হালিম, সায়রা শাহ হালিম, সায়রা শাহ হালিম, নাসিরউদ্দিন শাহ, তিনি তার কাজিন, তার ভাইয়ের ছেলে, ভাইজি। তাই তাকে জয়লাভ করানোর জন্য, প্রদীপ ভট্টাচার্যকে জয়লাভ করানোর জন্য প্রতিটি মানুষের কাছে আবেদন নিয়ে যান। এই চুরি চুরি জোচ্চুরি, এইভাবে শিক্ষা চুরি, যে নায়ক তাদের একটা ভোট না, এইভাবেই মানুষের কাছে যে প্রচার করে এখনকার সময়ে যে দায় দায়িত্ব এসে হাজির হয়েছে, তাকে আপনারা সাফল্যমণ্ডিত করুন। এই কথা বলে আপনাদের অভিনন্দন জানিয়ে, আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি।